হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আজকে কিন্তু আমি খাবারের রেসিপি দিয়েই আমার ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে তোমরা আমার ভালো ভালো ভিডিও দেখার সুযোগ পেয়ে যাও আর আমি তোমাদের ভালোবাসায় আরও ভালো ভালো ভিডিও করতে পারি। তো এই যে দেখো, আজকে খাবারগুলো দিয়েই কিন্তু আমি আমার সকালে রুটি করেছিলাম, কারণ আমাদেরকে ভাত রান্না করতে হয় না। আমাদের এই বংশের এক ঠাকুমা মারা গিয়েছিল, আর আমি রান্না করব রাত্রিবেলা ভাত। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি নিরামিষ রান্না করছি।
রান্না করছি চিচিঙ্গে, দেখো চিচিঙ্গেগুলো আলু দিয়ে করবো। আর ভাতও রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে। এখন চিচিঙ্গে হচ্ছে। এরপর এটাকে আলু দিয়ে রান্না করবো। এটাকে আগে ভেজে নিই, ভেজে নিলে যে একটা গন্ধ থাকে না, ওই গন্ধটা চলে যাবে। সেই জন্য ভাবছি যে আগে একটু ভেজে নিই, ভেজে নিই ভালোভাবে, ভেজে নিলে ভালো লাগবে খেতে, গন্ধটাও চলে যাবে। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে যা করার করছি এখনকার মতন, আর পারছি না, আর ভালো লাগছে না। ওই হাঁড়িটাতে জল আছে জানো তো, পুরো জলটা আমি সারাদিন খেয়ে খেয়ে শেষ করে দিই। এত গরম, লাইটটা দিয়ে গরম করছে, এত গরম না, আর কোনো কিছুই ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছেই করছে না এই গরমের মধ্যে। তো বাইরে মেলা হচ্ছে আর লোকগুলো যাতায়াত করছে, এত ডিস্টার্ব করে লোকগুলো, আর কি বলবো বলে। যাই হোক, এই গরমের মধ্যে যা পারছি করছি, থাকতে ইচ্ছাই করছে না গরমের মধ্যে, পুরো চোখ ফোক লাল হয়ে গেছে। আর বাইরেটা ভালো লাগছে না যে বাইরে গিয়ে একটু বসবো, যেতে ইচ্ছেই করছে না। মেলায় লোক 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 লোক, এত লোক, কী করে যে মেলা যায় কে জানি বাবা, ইচ্ছে করে না। আমাকে তো ইচ্ছে করে না টোটালি এসব মেলা ফেলা যেতে। গেল বছর 2-3 দিন গিয়েছিলাম, এবছর একটা দিন একদিন শুধু গিয়েছি, আর কি বলবো বলে, একটা দিন যেতে ইচ্ছেই করে না যে যাই একটু মেলাতে। যাই হোক,
সত্যি কথা বলতে কি বলো তো, আমার না রান্না করতে আর রাত্রিবেলা একদমই ভালো লাগে না, আর এই গরমের মধ্যে তো একদম রান্না করতে ইচ্ছে করে না। কিন্তু কি করবো বলো, তোমাদের দাদাভাই সকালে রুটি খেয়েছে তো রাত্রে, সেই জন্যে আমি কিন্তু ভাত রান্না করেছি। আর যেহেতু আমাদের একজন মারা গেছেন ঠাকুমা, সেই জন্য আমাদেরকে কিন্তু নিরামিষ খেতে হচ্ছে। আর ডাল, এসব উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, এইসব খাবার খেয়ে খেয়ে একদম আর ভালো লাগে না। তারপরে আমি কিন্তু একটু মেলায় গিয়েছিলাম। তো মেলায় দেখো, মেলায় গিয়ে তো কিছু খেতে পারবো না, কারণ আমরা নিরামিষ খাচ্ছি, তোমরা সকলেই জানো। তো যাই হোক, মেলায় আমি অনুষ্ঠান হচ্ছিলো, একটু দেখলাম খানিকক্ষণ, আর হাওয়াটা বেশ ভালোই ছিল, সেই জন্যে কিন্তু আমি মেলায় গিয়েছিলাম। প্রচণ্ড হাওয়া, খুব ভালো লাগছিলো, এখানে সবাই বসেছিল, তো আমিও খানিকক্ষণ খানিকক্ষণ বসলাম। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে ও কতক্ষণ মানে আছে আর দেরি কতক্ষণ ওর আসতে হবে। তো সে বললো আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসছি, তুমি বসো আর আমি তোমাকে ফোন করে নেবো। সেজন্য আমি একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর মেলাটা আমি যে কবে তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব, কবে যাব জানি না। তারপরে আর কি,
সকাল থেকে রান্নাবাড়ি যা যা করার, রুটি ভাত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন খাওয়া দাওয়া হবে। আর এখন বাজে রাত 11:41, আমাদের কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। তোমরা ভাববে যে আমি মানে বানিয়ে বানিয়ে কথা বলছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো পুরো দেখো তোমরা, তারপরেই বুঝতে পারবে, জানো তো। ভাত নিয়ে চলে এসেছি, পুরো হাঁড়িতে তরকারি সবই আছে দেখছো। আর থালা রয়েছে, তোমাদের বাথরুমে আছে। আর আমি চোখে ড্রপ দিলাম, চোখটা একটু লাগছে, চোখে ড্রপ দিলাম। তো দেওয়ার পরে এই যে বসলাম খাবো বলে। তো চলো বাইরেটা শেয়ার করি, বাইরেটা আরও ভালো লাগছে বেশি।
তোমাদের সঙ্গে আমি দেখো বাইরেটা শেয়ার করছি। রাত্রিবেলা বাইরেটা কত সুন্দর লাগে, আমি ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর খুবই ভালো লাগছিল আমাকে সেই জন্যই। আর জানো তো আমার যা যা ভালো লাগে আমি ভাবি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আমার যা যা ভালো লাগে, আমার একটু কিছু ভালো লাগলেই ভাবি তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি। তোমরা আমাকে কমেন্টে জানাবে কতটা ভালো লাগছে। আর জানো তো আমি বাইরে দাঁড়িয়েছি, অমনি লাইনটা চলে গেছে। আর এই গরমের মধ্যে কিন্তু 10 মিনিট, 10 মিনিট তো থাকবে না, তবুও 5 মিনিট, 5 মিনিটও মানুষগুলোর কষ্ট হয় জানো তো, প্রচণ্ড গরম তো এখানে না, মানে লাইট চলে যাওয়া মানে অনেক কষ্ট। আর প্রচণ্ড গরমের মধ্যে থাকা যায় না। সবাই বাইরে বেরিয়ে গেছে, কারণ সবাই শুয়েছিল, আমরা শুধু শুইনি, সবাই শুয়ে পড়েছিল, হয়তো ঘরে কেউ টিভি দেখছিল, কেউ খাচ্ছিল, যাই হোক। তো আমি মানে বাইরে দাঁড়িয়েছি তো, আর বাইরের মধ্যে সব রাস্তার মধ্যে নোংরা মোংরা থাকে, পায়ে লেগেছে কি যেন, পাটা পুরো লাগছিল জানো তো। তো সেটাই আমি বলছিলাম। আর এখানে আমি কিন্তু মিউট করে দিয়েছি, কারণ সাউন্ডটা অতটা ভালো আসছে না সেই জন্যে। যাই হোক, তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদেরকে আমাদের বাইরেটা কেমন লাগে, আর তোমরা একটু আমাকে জানিও। আর অনেকেই কিন্তু আছে, সবাই কিন্তু বাইরে বেরিয়ে গেছে, আমি তোমাদের সঙ্গে ওদেরকে শেয়ার করতে পারছি না, সেই জন্যেই ওরা সবাই কিন্তু। এটা কিন্তু নেক্সট ডে, কারণ সেদিকে আমি আবার ব্লগটা বন্ধ করিনি, তো ভাবলাম নেক্সট ডেতেও সব কিছু শেয়ার করে তারপরেই বন্ধ করব। তো আমি একটু গিয়েছিলাম স্টাইল বাজারে, তোমাদের দাদাভাই একটা প্যান্ট নিয়েছিল, তো কোমরটা ঢোলা হয়ে যাচ্ছিলো, তো ভাবলো যে ও বললো চলো আমি রিটার্ন করে দিই আর তুমিও চলো আমার সঙ্গে। তো ভাবলাম বাড়িতে থেকেই আর কি করব, তো আমরা মেট্রোতে করে যাচ্ছি। আর ভালো লাগছে, সারাদিন ঘরের মধ্যে না গরম লাগে, মেট্রোর মধ্যে এসি আছে তো এসির মধ্যে বসে আছি না, ভালোই লাগছে। আর মেট্রোটা না এখানে উপর দিয়ে যায়, আর বেশ আমার কেমন যেন লাগে উপর দিক দিয়ে, নিচ দিয়ে গেলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা আমাকে সকলে জানাও কিন্তু আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগে, আমি কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, কতটা ভালোবাসা তোমরা আমাকে দেবে সেটা তো আমি জানি না, কারণ ভালোবাসা মানুষের কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায় না। তোমরা যদি ভালোবেসে আমাকে মানে একটু ভালোবাসা দাও, আমি কিন্তু সেটারই অনেক অনেক মানে কি বলবো অপেক্ষায় থাকি যে তোমরা আমাকে একটু হলেও ভালোবাসা দিও। আর আমি তোমাদের সবার জন্যেই কিন্তু এত কষ্ট করে হলেও এই গরমের মধ্যেও কিন্তু ভ্লগগুলো করি। তোমরা একটা অন্ততপক্ষে কমেন্টে আমাকে জানিও আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগে। আর আমি কিন্তু যাচ্ছি হেঁটে হেঁটে, পুরো ক্লান্ত, আমার একদম ভালোই লাগছে না। কিন্তু ও বললো চলো আমি একা যাব, তুমিও আমার সঙ্গে চলো। আমার ইচ্ছে করছিল না যেতে, জানো তো পাশে মেলা হচ্ছে, আমি মেলাটাতে যাই না একদম। আর এই গরমের মধ্যে না হট্টগোল হইচই লোকজন একদম ভাল লাগে না, কথাও বলতে ইচ্ছে করে না এই গরমের মধ্যে। তো যাই হোক, আমি যাচ্ছি বেশ হাসি হাসি আছি, এদিকে চোখটা আমার ব্যথা করছে, কিন্তু আমি ওকে বলছি না, কারণ আমার কিছু হলে না ও একটুতে টেনশন। তো যাই হোক, তার জন্যই আমি কিন্তু হাসি হাসি মুখ করেই সবসময় থাকি, যাতে ও বুঝতে না পারে যে আমার প্রবলেম হচ্ছে কি কিছু হচ্ছে। আমি চাই না যে আমার জন্য কেউ মানে টেনশন করুক, কেউ অত এ করুক, মুড অফ থাকুক। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি মানে জামা খুঁজছিলাম, যদি পাই তো একটা জামা নেব, গেঞ্জি জামা যাই হোক। কিন্তু গেঞ্জিগুলো দেখলাম এসব গেঞ্জি ও পরে না, সেটাই আমি তোমাদেরকে বলছি যে এই গেঞ্জিগুলো ও পরে না, আর যেই গেঞ্জিগুলো পরে সেগুলো খুঁজছি, সেগুলো পাচ্ছি না। তো যাই হোক, লেডিসটা উপরে আছে, লেডিসের সব কিছুই পাওয়া যায়, কিন্তু জেন্টসের জন্য না অনেকটাই খুঁজতে হয়। আর আমি ক্লান্ত হয়ে যাই প্রত্যেকবার ওর সঙ্গে গেলে আমার এই অবস্থা হয়, কারণ ওর জন্য আমার একদমই মানে খুঁজতে ইচ্ছে করে না কোনো কিছু, এটা নেবো না ওটা নেবো না, এই কালারটা পছন্দ না ওটা কালার পছন্দ না, ও কোনো কিছু জিনিস না পছন্দই করতে চায় না তাড়াতাড়ি। আর মেয়ে মানুষরা ওরকম করে, আমরা ওরকম করি, কিন্তু তার উল্টো ও নিজেই মানে ওর কোনো কিছুই পছন্দ হয় না। আমি কোনো দিন শখ করে ওর জন্য কোনো কিছু কিনতে পারি না জানো তো, কারণ আমার কেনা জিনিস পছন্দই করে না, ও পরবেই না, বাড়িতে থেকে থেকে নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি কিন্তু ওর জন্য কিচ্ছু কিনি না। বিবাহবার্ষিকী বলো, তারপরে হচ্ছে তোমার কোনো অনুষ্ঠান বলো, দুর্গাপুজো বলো, ও নিজেই। এটা কিন্তু ধর্মতলার বাইরেটা, দেখো কত হই হুল্লোড় আওয়াজ, কি আর বলবো। এই ধর্মতলার বাইরেটা দিয়ে এত আওয়াজ, এত লোকজন এই জায়গাটাতে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরে কিন্তু আমরা আস্তে আস্তে রওনা হচ্ছি বাড়ির দিকে। তো নিচ থেকে নেমে তারপরে আমরা চলে এলাম কিন্তু টিকিট কাউন্টারে। তোমরা দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড়। তোমাদের দাদাভাই এই যে টিকিট কাটতে গেছে। তো যাই হোক, আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।